যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
নিউ আলিপুর ক্যানেল রোডের সমাজ সেবা সমিতির দুর্গোৎসব এবার 43তম বর্ষে পড়ল। 5ই এপ্রিল শনিবার উল্টোপথের সন্ধ্যায় জনপ্রিয় এই পুজোর খুঁটি পুজো হলো। বলা যায় মাকে আহ্বানের জন্য ঢাকেতেও কাঠি পড়ল। এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ও সঙ্গীত জগতের আরেক শিল্পী নচিকেতা। নচিকেতা এবার ভাবনা ও সুরের স্রষ্টা প্রতিমা শিল্পী ধ্রুব পাল।
একটু নামাও বুমটা, একটু নামাও।
এই সূচনা দুর্গাপুজোর প্রথম এলাম, আমি প্রথম
দাদা, তুমি একটুখানি মাথাটা সরাও, নাহলে এটা আটকে যাচ্ছে।
ক্যানেল রোড সমাজ সেবা সমিতিকে আমার শুভেচ্ছা জানাই। আর শুনলাম এখানে নচিদা এটার আবহ সঙ্গীত করছে, আরও ভালো লাগলো। আমি সবাইকে ধন্যবাদ জানাই, সব পুরো কমিটিকে ধন্যবাদ।
আপনি তো বাংলার অহং। এই যে খুঁটি পুজো, এর মধ্যে দিয়ে শুরু হয়ে গেল মা দুর্গা দশভূজার আবাহন। গত বছরও দেখেছি বিপুল জনসমাগম হয়েছে, কি বলবেন আজকে?
দেখুন, এখানে যে পুজোটা আজকে খুঁটি পুজো হলো, আজকে জগন্নাথ দেব উল্টো রথ আজকে আমাদের এখানে উল্টো রথের দিন জগন্নাথ দেব যাচ্ছেন বাড়ি এবং মা দুর্গা আসছেন আমাদের এই ক্যানেল রোড সমাজসেবা সমিতির মাধ্যমে আমরা খুঁটি পুজো করলাম। তো খুবই একটা আনন্দের বিষয়। আমাদের এখানে যারা পুজোর মেন উদ্যোক্তা হচ্ছে সুমিত রয় এবং তার পুরো পরিবার, শম্ভু কাকু আছেন ওনার বাবা। তো এই পুজোটা দীর্ঘ 8 বছর আমি এদের সাথে জড়িত আছি। এখানে এসে 8 বছরে একটা বিশাল একটা পরিবর্তন দেখছি। পুজোর যে পরিমাপ সেটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমাদের ভালো লাগছে। আমি অ্যাজ এ পৌর প্রতিনিধি এই ওয়ার্ডের, 117 নম্বর ওয়ার্ডের, আমার কাছে এটা বাড়তি পাওনা, এত বড় পুজো আমার ওয়ার্ডে হচ্ছে এবং তাদের মাধ্যমে হচ্ছে, এটা এর থেকে বড় জিনিস আর কি হয়। বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব আরও বড় হোক ওনাদের মাধ্যমে এখানে আমরা পাচ্ছি। আজকে এই খুঁটি পুজোতে ঋতুপর্ণা সেনগুপ্ত এসেছিলেন, নচিকেতা এসেছিলেন। তো আমাদের এই ওয়ার্ডের বাসিন্দাদের কাছে এটা বাড়তি পাওনা। প্রত্যেক বছর ওনারা বড় বড় আর্টিস্টদের এখানে আনলেন, তো আমরা উপভোগ করছি, আরও ভালো ভালো জিনিস পাবো আগামী দিনে, আরও বড় পুজো হোক, এটাই আমরা চাই।
নচি বোধহয় সুর বাঁধছেন গানের একটা কোনো কিছু থিমও গেছে।
এখানে থিমও ওনার মাধ্যমে হয়েছে এবং থিম সংটা উনি করবেন। তো এইটা একটা নতুন ওনার থেকে আমরা পাবো এখানে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম করতে পারেন।
অমিত সিং, 117 নম্বর ওয়ার্ডের পৌর।
দিনটারই অপেক্ষা করে থাকি, তার জন্য অনেক রকমের প্ল্যান সারা বছর ধরে আমাদের থাকে। আমরা গত 2-3 বছর ধরে এই পুজোটা নিয়ে চেষ্টা করছি একটু কোনো ভালো জায়গায় যদি আমরা নিয়ে যেতে পারি। এবছর আমরা সেই সাপোর্ট পাচ্ছি, পাশে মানুষকে পেয়েছি আমাদের। নচিতা তো আপনাদের বললেনই, অবাক সবাক থিয়েটার আমাদের আর কি থিম হচ্ছে। আমরা থিয়েটার এবং সিনেমার বিবর্তন নিয়ে আমাদের এবছরের থিমটা।
এবার ক্রমশ প্রকাশ্য, আস্তে আস্তে দেখা যাবে কি হয়।
এরকম থিম কি নচিকেতার মাথা দিয়ে এলো না আপনাদের মাথা দিয়ে এসেছিল? এত সুন্দর একটা
সবাই মিলেই আমাদের একটা মানে আলোচনা, ডিসকাশন, সবার পাড়ার প্রতিটা মানুষের ইনভলভমেন্ট, প্রত্যেকে প্রত্যেকের মতন করে আমাদের আইডিয়া দিয়েছে, সেখান থেকে আমরা একটা সিলেক্ট করে নিয়েছি। এবং আমাদের যিনি আর্টিস্ট রয়েছেন শিবশঙ্কর পাল, উনি ওনারই মানে এটাকে রূপান্তরিত করছেন উনি। সবার
গত বছর দেখেছিলাম যে আপনাদের এই মঞ্চেতে দর্শনার্থীদের একদম ঢল নেমে গেছিলো। কীরকম আশা করছেন এবারে?
এবছর তো আমরা তার আরও অনেক বেশি আশা করছি। এবার সবটাই মায়ের ওপরই, মায়ের যা ইচ্ছা।
আগাম কি বার্তা দেবেন? আগাম।
আগাম বার্তা দেব, পুজোটা সবাই সুষ্ঠুভাবে পালন করুক, সবাই একটা যেন একটা সুষ্ঠুভাবে আমরা এই উৎসবটা উৎসবের মতন করে পালন করতে পারি, মানে তাতে কোনো খারাপ ঘটনা বা কিছু।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।